বাড়িতে রাখে, হ্যাঁ, একটা নাম্বার রাখে না, কোনো ডিসিপ্লিন নাই, কিচ্ছু না।
নিচে এখন তো এরা নাই, আমরা বলবো কি ভাই, কি ছিল কি নিচে রবিনা বলেন, বুঝছেন? দুইটা আমি বলি থেকে 11:30 দেখলে হইবে।
হ্যাঁ, 10 থেকে 11:30।
11:30-র ভিতরে আমরা সবাই।
আমি অ্যাডভোকেট রুবিনা, মাদারীপুর কোর্টে আমি আছি আজকে 6 বছর যাবত মাদারীপুর কোর্টে প্র্যাকটিস করতেছি। তো প্রতিদিনের মতো আজকেও আমি সকাল 10:15টার সময় আমি কোর্টে চলে গেছি। আর আমার মেয়েটাকেও আমার বাসার যে একটা মেয়ে আছে ও স্কুলে নিয়ে গেছে 8:30টার সময়। তো ওরা চলে যাওয়ার পরে আমি গেছি কোর্টে তালা মেরে, আর চাবি ওই মেয়ের কাছে একটা থাকে। তো ও 11:30 বাজে যখন স্কুল থেকে আসছে, ওই মেয়েটা আইসা দেখে তালা ভাঙা। তো আমাকে সাথে সাথে ফোন করছে। তো আমি আমাকে বলতেছে যে আন্টি আঙ্কেল কি বাসায় আসছিল, আঙ্কেলের ড্রয়ার সব খোলা। সে না তো আঙ্কেল কেন বাসায় আসবে, বলে দরজা তো খোলা। সে দরজা খোলা মানে তুমি ভিতরে যাও, তাড়াতাড়ি ভিতরে ঢোকো, আর আব্বা আমাকে তিনতলা থেকে ডাক দাও। পরে আমি সাথে সাথে সেই গাউন টাউন খুলে কোর্ট থেকে আমি বাসায় চলে আসছি। আইসা দেখি যে আপনারা যেভাবে দেখতেছেন এরকমই আমার মানে আলমারির মধ্যে যা যা ছিল স্বর্ণ টাকা পয়সা সব নিয়ে গেছে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
স্বর্ণ ছিল 19 ভরির মতো স্বর্ণ, আর টাকা ছিল 2.5 লক্ষ টাকার মতো। হ্যাঁ, ঘড়ি নিছে, আর প্রয়োজনীয় না ঘড়ি নিছে, আর এক্সট্রা আর কিচ্ছুই নেয় নাই, কোনো জামা কাপড় না কিছুই না, কোনো আসবাবপত্র নেয় নাই, শুধু টাকা স্বর্ণ আর হচ্ছে আমার একটা দামি ঘড়ি ছিল, ওই ঘড়িটা নিয়ে গেছে।
আমরা ঘটনার সংবাদ পেয়ে দ্রুত মাদারীপুর সদর থানা পুলিশের একটি আভিযানিক দল এখানে আসে। এখানে এসে ঘটনাস্থল আমরা পরিদর্শন করেছি। ঘটনাস্থলে পরিদর্শন করে যেটা দেখতে পেয়েছি, ঘরের দরজার ছিটকানি কেটে যে কেউ ঘরের ভিতরে প্রবেশ করেছে এবং এখানে তাদের কিছু স্বর্ণালঙ্কার এবং টাকা পয়সা খোয়া গেছে। এই বিষয়ে ভিকটিম আমাদের কাছে জানিয়েছে। আমরা এই বিষয়ে খোঁজখবর নিচ্ছি এবং সিসিটিভি ফুটেজ চেক করার চেষ্টা করব এবং এই বিষয়ে পরবর্তীতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।